বন্যা পরিস্থিতি মোকাবেলায় বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের অধীনে কৈলাসহর মহকুমা এলাকার বেশ কয়েকটি জায়গায় চলছে বাঁধ সংস্কারের কাজ। বাঁধ সংস্কারের সরকারের দ্রুত কার্যকারী উদ্যোগে উপকৃত হবেন গোটা মহকুমাবাসী। তবে বর্তমানে বৃষ্টিপাত শুরু হওয়ায় বেশ কয়েকটি রাস্তা সম্পূর্ণরূপে চলাচল অনুপযুক্ত হয়ে পড়েছে। ফলে ব্যাহত হচ্ছে স্বাভাবিক যানবাহন চলাচল। যানবাহন ও লোকজনদের যাতায়াত বন্ধ হয়ে যাওয়ায় বিরাট ক্ষতির সম্মুখীন স্থানীয় ব্যবসায়ীরা। দ্রুত বাঁধের রাস্তাটি ইটসোলিং চলাচল উপযুক্ত করে দেওয়ার দাবি উঠেছে স্থানীয় পক্ষ থেকে। কৈলাসহর পুর পরিষদের অধীন গোবিন্দপুরে শ্রীরামপুর পাকা সেতু সংযোগস্থল থেকে ফরেস্ট অফিস রোড হয়ে পানিচৌকি বাজার যাবার পিচ রাস্তাটি দিয়ে স্থানীয়দের পাশাপাশি চণ্ডীপুর বিধানসভার বিশাল অংশের জনগণ ও যানবাহন চলাচল করে। বর্তমানে বাঁধ সংস্কারের ফলে এই পিচ রাস্তাটির ওপর অনেক উঁচু করে মাটি ফেলা হয়েছে। বিগত বেশ কয়েকদিন ধরে ভারী বৃষ্টিপাত হওয়ার ফলে বর্তমানে রাস্তাটিতে জল কাদা জমে সম্পূর্ণ চলাচল অনুপযুক্ত হয়ে পড়েছে। যানবাহন ও লোকজন চলাচল না থাকায় ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্যবসায়ীরা। স্থানীয়দের তরফ থেকে দাবি উঠেছে, সাময়িকভাবে হলেও রাস্তাটি ইটসোলিং করে যেন চলাচলের ব্যবস্থা করে দেওয়া হয়। বাঁধের সংস্কার কাজে স্থানীয়দের কোনো আপত্তি নেই, সবাই চায় বাঁধ সংস্কার হোক। কিন্তু দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ এই রাস্তাটি যদি বন্ধ হয়ে থাকে তাহলে ব্যবসায়ীরা প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হবে।
সমস্যা তো এটা দেখছেন না, রাস্তাঘাট আপনি তো দেখতেছেন, এই মানুষ আইতে পারে না, যাইতে পারে না, গাড়ি গুড়ি আয় না, কিচ্ছু না। এই লাইনের যারা শত ব্যবসায়ী আছে, আজকে তো কয়দিন ধরে ব্যবসা বাণিজ্য একটা যান না, মানুষ আইলে না ব্যস্ত, কার কাছে ব্যস্ত? একটা মানুষ ওইদিকে বাজার পাইতে পারে না, ওই কলেজের দিকে গুড়িয়া যেমন লাগে, সবে তো এরকম থাকলে তো ব্যবসা বাণিজ্য আটাইলাম লাগে। রাস্তা অতি দ্রুত এটা ঠিক হইতো, অতি দ্রুত যেন এটা জায়গাটা ঠিক করা হয় আর কি। মানুষ কত ভুগতে কেন, নদীর পাড়ের বিধানসভার মানুষ তো সব এদিকে আওয়া যাওয়া করে। শ্রীরামপুর আলাইপাড়া এটা তো প্রাণ কেন্দ্র রাস্তা, একটা ব্রিজ পার হয়েই তো মানুষের দিকে আয়। নদীর পাড়ে যাবতীয় মানুষ মোটরসাইকেল গাড়ি টাড়ি যা আছে সবই তো এই রাস্তা দিয়ে আয়। এই রাস্তাতে বৃষ্টি পড়লেই অবস্থা, বৃষ্টি পড়লেই রাস্তার অবস্থা খুব খারাপ হইয়া দাঁড়ায়, মানুষ কেমনি আইব? তো এটা নিচে তো পিচ রাস্তা আছে, পিচের উপরে না মাটি ফেলাইছে, আবার এটা পিচ করে দেওয়া হোক। এইভাবে কয়দিন চলবো? বৃষ্টি হইলে তো সামনে বর্ষা, পুরা বর্ষা, বৃষ্টি পড়লে তো এই অবস্থা হয়।
সমস্যা হইলো আজকে দীর্ঘদিন এই বৃষ্টি দেওয়ার পর থেকে যেহেতু পিডাব্লিউডির রাস্তা আছে, এটা পিচ করার রাস্তা আছে, এই পিচের উপরে যে মাটি ফেলাইছে বান্ধের বান্ধের কাজে তো আমরা কোনো বাধা নাই, কিন্তু আমরা দ্রুত এটা সোলিং রাস্তা করে দিতে। এবং চণ্ডীপুর বিধানসভার ম্যাক্সিমাম মানুষ হইলো মেইন রোড হইলো এটা, এই রুটে দিয়ে মানে চলাচল করে। এবং এই রুটটা বন্ধ হওয়াতে আমাদের এখানে যে ব্যবসায়িকগুলো আছে সব প্রত্যেকটা ব্যবসায়িক কোনো দিন ওই বনিবারটা হইতে যায় না। আচ্ছা, কতটা দিন ধরে এই রাস্তার এই অবস্থা, বেহাল দশা, মানে এখানে আইটটা যাওয়ার মতো না। আর সন্ধ্যে হইলে একটা স্ট্রিট লাইটও জ্বলে না এই অঞ্চলটা, করে পুরা জমপুরি অন্ধকার হয়ে থাকে। এখানে যত জায়গাতে মাটি পড়ছে ম্যাক্সিমাম মাটি কেউ বাড়িতে যেতেছে, কেউ নদীতে যেতেছে, মানে বড় বড় গর্ত হইয়া হইয়া এখানটা কোনো কান্দা, মানে প্রত্যেকটা এই রাস্তাটা পুরাটা রাস্তা মানে এখানটা গর্ত গর্ত হয়ে গেছে। রাস্তা এই রাস্তাটা তো মেইন হলো পিডাব্লিউডি, তাইলে প্লাট কন্ট্রোলের দোষ দিয়ে তো হইতো না, তারা পিডাব্লিউডি কাজ করুক না, এটা দ্রুত কাজ না করলে মানুষ এখানটা একদম চলাফেরা করতেছে না, মানে প্রত্যেকটা মানুষের ডেইলি বাইক লিয়া গাড়ি লিয়া প্রত্যেক দিন উল্টে পাল্টে খাইতেছে।
আমরা কন্ট্রাক্টরে জিগাইছি, কন্ট্রাক্টরে কইছি এটা আমার দায়িত্ব না, পিডাব্লিউডির কইতাম। অন পিডাব্লিউডি এবং কন্ট্রাক্টরের মধ্যে তারা এটা দ্রুত ইয়ে করে শেষ করুক। আমরা চাই দ্রুত এগুলা মেরামত হয়ে এসে দ্রুত মানে সমস্যার সমাধান করতে হয় এবং সলিং হইলে তবু মানুষ যাতায়াত করতে পারবো।